রাতের বেলার পাশাপাশি চোরের দল এখন দিনের বেলাতেও মানুষের বাড়ি ঘরে হানা দিয়ে সর্বস্ব চুরির ক্ষেত্রে হাত পাকাচ্ছে। কমলাসাগর বিধানসভার অন্তর্গত সেকেরকোট রেল ব্রিজ সংলগ্ন নেতাজী সুভাষ কলোনি এলাকার নন্দলাল দাসের বাড়িতে শনিবার সকাল দশটা নাগাদ চোরের দল ঘরে প্রবেশ করে নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার এবং মোবাইল চুরি করে নিয়ে যায়। ঘটনার সময় বাড়ির মালিক নন্দলাল দাস পাশের রাবার বাগানে কাজ করতে গিয়েছিলেন এবং ওনার স্ত্রীও বাড়িতে ছিলেন না। তখন বাড়িতে ছিলেন না ওনার ছেলে, কিন্তু ওনার ছেলে প্রাকৃতিক কাজের জন্য শৌচালয়ে গিয়েছিল। সেই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল ওনার ঘরে প্রবেশ করে দুটি দামি মোবাইল, নগদ চল্লিশ হাজার টাকা এবং তিন ভরি স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায়। ঘটনার অল্প কিছুক্ষণ পর বাড়ির মালিক নন্দলাল দাস ওনার রাবার বাগানের কাজ সেরে ঘরে প্রবেশ করতেই দেখতে পান ওনার ঘরের সুকেশ খোলা অবস্থায় রয়েছে এবং দেখতে পান ওনার ঘরে থাকা দুটি মোবাইল সহ সুকেসের ভেতরে নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার নেই। এই অবস্থা দেখতে পেয়ে বাড়ির মালিক নন্দলাল দাস বুঝতে পারেন যে ওনার ঘরে চোরের দল প্রবেশ করেছিল। নন্দলাল দাস চিৎকার শুরু করলে ওনার চিৎকারে ছুটে আসেন পার্শ্ববর্তী বাড়িঘরের লোকজন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় আমতলী থানা এবং পুলিশ ইমার্জেন্সি কন্ট্রোল রুমে। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে পুলিশ। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাড়ির মালিক নন্দলাল দাস জানিয়েছেন, ওনার বাড়ির পাশে আইওসি এর এত বড় প্রজেক্টের কাজ চলছে, কিন্তু পুলিশের কোনো টহলদারি নেই, যার ফলে এলাকার মানুষ নিরাপদে নেই বলে দাবি ওনার। একদিন তিনি প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন সুষ্ঠু তদন্তক্রমে চুরি যাওয়া সামগ্রী সহ চোরকে পাকড়াও করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য। এভাবে দিনের বেলায় চুরির ঘটনা এই এলাকায় প্রথম বলে দাবি এলাকাবাসীদের।